আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। আপনাদেরকে কিছু বিক্রয়যোগ্য ডবল বডির গাভী গরু দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। পর্যাপ্ত ডবল বডির গরু আমদানি হয়েছে। দর্শক আসসালামু আলাইকুম ভাই, কয়টা নাচছেন?
তিনটা,
তিনটা। কোন তিনটা?
এই দুইটা আর ওই পাশে একটা আছে,
এখানে দুইটা, একটা আর একটা, দুইটা আর একটা ওইদিকে।
আর ওই সাইডে আছে।
লালটা কি জাত?
এটা শঙ্করের কুরাস,
শঙ্কর কুড়া। শুনলেন, কোন জায়গা থেকে আসছেন?
গ্রাম থেকে নিয়ে
তো এটা কয় দাঁত ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁত। ছয় দাঁতের শুকনো গাভী দেখতে পাচ্ছেন। আর এই যে এটা কয় দাঁত? সাদাটা সমান বয়স।
এটা সমান বয়স,
জাত কি?
এটা দেশি জাত,
দেশি জাত। দেশি একটু বড় দেখতে পাচ্ছেন, দেশি জাত, সমান বয়স, ডবল বডি। দর্শক এটা চাচ্ছেন কত?
এটা 72,
72,000 টাকা দাম চাচ্ছে। বেচা বিক্রি একটা ধারণা দেন তো।
65, 66,
65-66। আর এটা বেচা বিক্রি 70-72।
এটা 70, 72,
দাম উঠেছে মোটেও। কত উঠেছে লালটা?
ভেঙে 70 এরকম।
দর্শক লাল গরুটা 70 ভেঙে দাম উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন দর্শক বেচা বিক্রি চলতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখেছে ভাই।
অনেকদিন পরে না?
হ্যাঁ, দুটো
কয়টা নাচছেন? দুইটা। শুনলেন, দুইটা দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন হাতি তো একদম। ভাই কত পড়লো ভাই জোড়া? কত পড়লো ভাই জোড়া? 4.5 লাখ। দর্শক দেখতে পাচ্ছেন 4.5 লাখ বাইরের পার্টি কিনছে। কয় দাঁত সাদাটা? কয় দাঁত?
সাদাটা দাঁতে সমান হয়ে গেছে,
সমান। চাচ্ছেন কত?
তাতে 62,
সমান দাঁত, 62 দাম চাচ্ছে দর্শক, ডবল বডি। আর এই যে লালটা চাচ্ছেন কত?
67,
67। শুনলেন, 67,000 টাকা দাম চাচ্ছে। সাদাটা বেচা বিক্রি একটা ধারণা দেন তো।
60 1,000 কম।
60-এর কিছু কম। আর এই যে লালটা
লালটা 65
65। আর একটু কম বেশি কি হবে?
ও বলা যায়।
হতে পারে নাকি?
হ্যাঁ,
আর একটু কম বেশি হবে। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ডবল বডির গরুগুলো দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে। শুকনো হাড্ডিসার গরুর হাট থেকে আপনাদেরকে দাম দরটা জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ডবল বডির গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন। এদিকে একটা কুরাত জার্সি মনে হচ্ছে। চাচ্ছেন কত? চাওয়া। ক্রেতা ভাইরা কত বলতেছে?
80 80 ভেঙে
80 80 ভেঙে। শুনলেন আপনারা, 80 80 ভেঙে দাম বলতেছে দর্শক, ডবল বডির গরু। বেচা বিক্রি কত?
পঁচাশি হলে বিক্রি হবে।
85 হলে বিক্রি হবে। শুনলেন, 85 হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক ডবল বডির গরুগুলো। দেখতে পাচ্ছেন কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানানোর চেষ্টা করছি।